অল্প টাকায় পেয়ে পেট ভরে খেয়ে আসলাম পোলাও roast, fried rice, chowmein, burger, chicken fry, আরও কত কি। এছাড়াও কিন্তু স্টুডেন্টদের জন্য দারুণ অফার আছে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি স্কাই রেস্টুরেন্ট, আর এটার লোকেশন হচ্ছে তেজগাঁও ফার্মগেট বাবুল টাওয়ার। তো এখানে কিন্তু অনেক অনেক স্পেস নিয়ে একটা রেস্টুরেন্ট, যেখানে আসলে তোমাদের মন ভরে যাবে। এত সুন্দর হচ্ছে ফটোজেনিক একটা রেস্টুরেন্ট, যেখানে তোমরা পরিবার নিয়ে আসলে একদম লং টাইম বসে আড্ডা দিতে পারবা, মজা মজা ফুড ট্রাই করতে পারবা, সাথে হচ্ছে তোমরা মেট্রো রেল এনজয় করতে পারবা। তাদের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, পেজ লিঙ্কটা অবশ্যই ক্যাপশনে দেওয়া থাকবে।
তো প্রথমে আমি তোমাদেরকে ওদের মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা দেখে যে কোনো আইটেম অর্ডার করতে পারো। এছাড়া যেহেতু আমি আজকে স্টুডেন্ট আইটেম ট্রাই করবো, স্টুডেন্ট প্লাটার, সো ওইটাও দেখিয়ে দিব। এই যে এইটা হচ্ছে ওদের স্টুডেন্ট প্লাটারের হচ্ছে মেনু কার্ডটা। সো ফাইনালি আমার খাবারগুলো চলে আসছে, এখন হচ্ছে আমি ট্রাই করব। সো তোমাদেরকে সবগুলো খাবার ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই রেস্টুরেন্টটা আমার ভালো লাগার কারণ হচ্ছে অল্প টাকায় মজার মজার খাবার পাওয়া যায়, আর রেস্টুরেন্টটা ট্রাই করতে পারবা। সো ফার্স্টে আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে স্টুডেন্ট প্লাটার 1, আর এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এখানে পাবা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে চাউমিন, সাথে হচ্ছে সফট ড্রিঙ্ক। তো ফার্স্টে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা খাবো। ফ্রেঞ্চ ফ্রাই সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, এরকম সস তারা সার্ভ করবে। সো এইটা কিন্তু অনেক বেশি মজার। আর এখানে তোমাদের অবশ্যই এই প্লাটারটা খেতে চাইলে তোমাদের আইডি কার্ড মাস্ট শো করতে হবে। স্টুডেন্ট আইডি কার্ড ছাড়া কিন্তু এই প্লাটারটা খেতে পারবে না। এখন আমি চাউমিনটা ট্রাই করবো। চাউমিনটা দেখো ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কত লোভনীয়। আর যে কোনো খাবারের সাথে যদি এরকম সস দিয়ে খাওয়া হয় তাহলে আরও খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। চাউমিনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আসলে তোমরা অল্প টাকায় মজার মজার খাবার খেতে চাইলে তোমাদেরকে অবশ্যই এই রেস্টুরেন্টটাতে চলে যেতে হবে। এটা হচ্ছে স্কাই রেস্টুরেন্ট, এটা ফার্মগেট তেজগাঁও বাবুল টাওয়ারে। তো যাই হোক, এটার সাথে কিন্তু তোমরা এরকম সফট ড্রিঙ্কস পেয়ে যাবা। আমার কাছে অনেক ভালো লেগেছে এই প্লাটারটা। এখন আমি ট্রাই করবো হচ্ছে চিচু প্লাটার। এইটা কিন্তু স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে না। এটার প্রাইস হচ্ছে 300 টাকা। এখানে তোমরা fried rice, Thai fried chicken, chicken masala, Chinese vegetable, soft drinks পেয়ে যাবা। তো ফার্স্টে হচ্ছে আমি একটু ফ্রাইড রাইস খাইলাম, তারপর হচ্ছে যে থাই ফ্রাইড চিকেনটা আছে এটা এত মজার। ওদের এখানে যদি তোমরা সিঙ্গেল ফ্রাইড চিকেনও নাও, থাই ফ্রাইড চিকেন, এটা অনেক বেশি টেস্টি হয়। সো এখন হচ্ছে আমি চিকেন মাসালাটা দিয়ে ফ্রাইড রাইস ট্রাই করবো, এটাও অনেক বেশি মজার ছিল। এখন আমি খাবো চাইনিজ ভেজিটেবলস। চাইনিজ ভেজিটেবলসটা অনেক বেশি মজার। তো এই প্লাটারটা মাত্র 300 টাকা। আমি মনে করি এটা অনেক বেশি মজার। সাথে কিন্তু এরকম সফট ড্রিঙ্কস পেয়ে যাবা। এটা তোমরা যে কেউ খেতে পারবে। এটার জন্য তোমাদের হচ্ছে আইডি কার্ড, মানে স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে না। তো আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে, কারণ অল্প টাকায় এত মজার মজার খাবার ভাই আর কোথায় পাবো। এখন যেটা ট্রাই করব সেটা হচ্ছে স্টুডেন্ট প্লাটার 2, আর এটার প্রাইস হচ্ছে 200 টাকা। এটার জন্য কিন্তু তোমাদের আইডি কার্ড শো করতে হবে, মানে স্টুডেন্ট আইডি কার্ড। আর এখানে তোমরা পাবা হচ্ছে পোলাও, তারপর হচ্ছে না পোলাও বলতে হয় না, এখন বলতে হয় প্লাও, তারপর হচ্ছে পাবা চিকেন রোস্ট, সাথে একটা ডিম সিদ্ধ পাবা, আর হচ্ছে একটু সালাদ পাবা, চাকচাক সালাদ, আর একটা হচ্ছে সফট ড্রিঙ্কস। তো ফার্স্টে হচ্ছে আমি চিকেন রোস্ট দিয়ে, তারপর হচ্ছে গ্রেভি দিয়ে আমি পোলাওটা খেলাম, এরপর হচ্ছে ডিমটা খেয়ে ফেললাম। আমি তো বিগ বাইটে খেতে পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। ওদের পোলাওর টেস্ট অনেক বেশি মজা ছিল, রোস্টটা আমার কাছে ভালো লাগছে, আর সাথে কিন্তু এই সফট ড্রিঙ্কস পেয়ে যাবা। এখন যেটা ট্রাই করব এইটা হচ্ছে স্টুডেন্ট প্লাটার 3, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এখানে কিন্তু তোমাদের স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে। তো আমি এখানে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর সফট ড্রিঙ্কস পাবা। বার্গারটা আমি ক্লোজলি দেখিয়ে দিয়েছি। বার্গারের পেটিটা আমার কাছে অনেক ভালো লাগছে, একদম খুবই মজার ছিল। আর 200 টাকায় burger, soft drinks, French fry ভাই কোথায় পাবা? সো এত মজার মজার খাবারগুলো ট্রাই করতে চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে নিয়ে চলে যেতে পারো স্কাই রেস্টুরেন্টে। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব। Thanks for watching.